আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামিয়া মুহাম্মদিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত রয়েছেন আমরা কিছুদিন হলো ধারাবাহিকভাবে কোরবানির সংক্রান্ত কিছু মাসলা আপনাদের সঙ্গে পেশ করেছি। তো সেই সুবাদে আমি মোহাম্মদ বুরহানুদ্দিন যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে কোরবানির একচল্লিশ থেকে পঞ্চাশতম দশটি মাসলা নিয়ে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই দশটি মাসলা আপনাদেরকে সম্পূর্ণভাবে পরিষ্কার করার জন্য। তো আজকে আমাদের একচল্লিশতম যেই প্রশ্নটি করা হয়েছে সেটি হলো, পশু ক্রয় করার পর শরিক যদি মারা যায় তাহলে কি করবে? উত্তর হিসাবে আমি বলবো, পশু ক্রয় করার পর শরিকদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি মারা যায়, যদি কোনো শরিকের মারা যায়, তাহলে তার ওয়ারিশদের উপর তার ধর্তব্য হবে। ওয়ারিশরা চাইলে কুরবানি তার কুরবানি বাতিলও করতে পারে, আবার তার কুরবানি করতেও পারে। তবে যদি তার কুরবানি বাতিল করে তাহলে তার কুরবানির টাকাটা তাকে পরিশোধ করতে হবে, ফিরিয়ে দিতে হবে। আর তার পরবর্তীতে অন্যজনকেও আপনার শরিকের মধ্যে আপনি যুক্ত করতে পারবেন। বিয়াল্লিশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে, জবাইয়ের আগে পশু বাচ্চা দিলে কি করবে? যদি কোনো পশু জবাই করার পূর্বে বাচ্চা প্রসব করে, তখন ওই বাচ্চাকে যদি পারে, যদি জীবিত থাকে তাহলে জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে। আর যদি সদকা না করে তাহলে ওই পশুর সঙ্গেও বাচ্চাকে জবাই করতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, যদি আমি বাচ্চাটাকে পশুর সঙ্গে জবাই করে দিই তাহলে পশুর গোশত কি করব? হ্যাঁ, পশুর গোশতটি আপনি গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিবেন। এই গোশতটি আপনি নিজে কখনো ভোগ করতে পারবেন না। তেতাল্লিশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে সেটা হলো, মৃত ব্যক্তির উপর মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কি? হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি কুরবানি আদায় করতে পারবেন। তবে যদি সে ওসিয়ত করে যায় যে গোশত সদকা করে দি, যদি সে গোশত সদকা করার ওসিয়ত করে যায় তাহলে আপনি আপনাকে গোশত সদকা করতে হবে। আর যদি ওসিয়ত না করে যায় তাহলে আপনি সেখান থেকেও আপনার পরিমাণের গোশতটি আপনি ভোগ করতে পারবেন। চুয়াল্লিশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে, তিন দিনের বেশি কুরবানির গোশত রাখা যাবে কি? হ্যাঁ, তিন দিনের বেশি আপনি কুরবানির গোশত রাখতে পারবেন। এক্ষেত্রে আপনার ইখতিয়ার রয়েছে, আপনি যতদিন ইচ্ছে আপনি কুরবানির গোশত রেখে খাইতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পঁয়তাল্লিশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে, অনুমান করে কোরবানির গোশত বন্টন করা যাবে কি না? এখন আপনি একটা গরু কোরবানি দিয়েছেন, কোরবানির মধ্যে একটি গরুর গোশত সাপোজ পঞ্চাশ কেজি হয়েছে, সেখান থেকে সাতজন আপনার ভাগ রয়েছে। এখন গোশতগুলো আপনি আনুমানিক করে ভাগ করতে পারবেন কিনা? উত্তরে আমি বলবো, আপনি গোশত আনুমানিক করে ভাগ করতে পারবেন না, কারণ আপনার আনুমানিকের মধ্যে কারোর ভাগটা একটু কম হতে পারে, কারোর ভাগটা বেশিও হতে পারে। এই জন্য গোশত যতটুকু হবে আপনার শরীরটা যেই বন্টন করা হবে, বন্টন সমানভাবে ভাগ করে বন্টন করতে হবে। এখানে আপনার আনুমানিকভাবে কোনো বন্টন করা যাবে না। ছেচল্লিশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে সেটা হচ্ছে, তিনের এক অংশ গরিবকে দেওয়া, যদি সেটা বন্টন না দেয়, যদি সেটা না দেয় তাহলে কোরবানি হবে কি? এখন কোরবানির একটি বিধান রয়েছে, সেটা হচ্ছে তিন ভাগ করতে হবে গোশতকে। এর মধ্যে থেকে একটি ভাগ রয়েছে, সেটা হচ্ছে মিসকিনকে দেওয়া, ফকির মিসকিনদেরকে দেওয়া। এখন আপনি যদি সেই গোশতটাকে ফকির মিসকিনদেরকে না দেন, তাদের যে ভাগটা সেটা যদি না দেন, তাহলে কোরবানি হবে কি না? আমি এটার উত্তরে বলবো, হ্যাঁ, আপনার কোরবানি আদায় হয়ে যাবে, তবে এটা আপনাকে এটা নিজেকে বড় কৃপণতার একটি পরিচয় দেওয়া হবে, তবে আপনার কোরবানিটা আদায় হয়ে যাবে। সাতচল্লিশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে, গোশত চর্বি বিক্রয় করা যাবে কিনা? কোরবানির পশুর গোশত চর্বি যেগুলোই হোক সেগুলো আপনি বিক্রয় করতে পারবেন না। আটচল্লিশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে, জবাইকারী বা কসাইকে গোশত দিয়ে তার পারিশ্রমিক দেওয়া যাবে কিনা? এই প্রথাটি গ্রাম অঞ্চলে অনেক প্রচলন রয়েছে যে অনেকে আমরা যে কোরবানির কসাইকে নিয়ে আসি, সেই কসাইকে আমরা কোরবানির গোশত অথবা কিছু দিয়ে পারিশ্রমিক আদায় করে দিই। এটা সম্পূর্ণভাবে না জায়েজ। আপনি কসাইকে পারিশ্রমিক হিসাবে তার টাকাটা দিবেন, তবে যদি আপনি খুশি হয়ে কসাইকে কিছু গোশত হাদিয়া দেন সেটা আপনি দিতে পারবেন, এটা জায়েজ রয়েছে। উনপঞ্চাশ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে সেটা হলো, জবাই করা অস্ত্র কেমন হতে হবে? জবাই করার অস্ত্রটি আপনি যতটুকু সম্ভব আপনি ধারালো করার চেষ্টা করবেন, কারণ যখন কোনো পশুকে জবাই করা হয়, জবাই করার জবাই করার সময় যদি আপনার অস্ত্রটি যদি ধারালো না হয় তখন সেই পশুটির কষ্ট আরও বেশি হয়। এই জন্য আপনি যতটুকু সম্ভব আপনার জবাইকৃত অস্ত্রটি ধারালো করে নেবেন, এটাই হচ্ছে উত্তম। তো যেই মাসলাগুলা আজকে আমি আপনাদের সঙ্গে বললাম, যে প্রশ্নগুলা বললাম এবং যে উত্তরগুলা উল্লেখ করলাম, এই উত্তরগুলোর মধ্যে যদি কোনো মাসলা এবং কোনো উত্তর যদি আপনার অসম্পূর্ণ থেকে যায়, আপনি অবশ্যই নাম্বার সহকারে বা আপনি কোনোভাবেই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আমাদের যেই ফতোয়া বিভাগ রয়েছে এখান থেকে আপনাদের সঠিক উত্তরটি আমরা দেওয়ার চেষ্টা করব। তো এই বলে আমি আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।